আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আমি দাদাভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বলছি, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর। তো যারাই আপনারা এসএস এর সিঁড়ির রেলিং সম্বন্ধে বুঝতে চান, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এটা হচ্ছে এসএস এর একটা সিঁড়ি, আপনার চার টানা বিশিষ্ট। আমরা স্টিল মার্কের মাল দিয়ে তৈরি করেছি, ঠিক আছে। স্টিল টেক, স্টিল মার্ক আপনারা ইউজ করতে পারবেন আপনার মন মতো, হ্যাঁ, সমস্যা নাই। তো বন্ধুরা, এটা হচ্ছে স্টিল মার্কের মাল, দাদাভাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বলছি। আপনারা যারাই বানাতে চান এসএস এর সিঁড়ির রেলিং, এসএস এর গেট, আপনার এসএস এর বারান্দা, যা কিছু আছে, এসএস লোহা, থাই গ্লাস, আপনার সিলিং বোর্ড, হ্যাঁ, যেটাকে আমরা ফোর সিলিং বলি আর কি। তো আপনারা যারাই বানাতে চান আমাদের এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে one point two M M মাল দিয়ে তৈরি করা। আপনার পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা তিনশো আশি টাকা করে, ঠিক আছে। তিনশো আশি টাকা স্কোয়ার ফিটে, হ্যাঁ, এই যে সিঁড়িগুলো পাবেন। যারাই বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো প্রবাসী ভাইয়েরা যারা আছে সবাই এরকম কিছু খোঁজে, ঠিক আছে, যে সুন্দর করে কাজ করার জন্য। আমরা অনেক দূর দূরান্তে মাল দিয়ে থাকি। আপনার যারাই অনলাইনে অর্ডার করবেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে, হ্যাঁ, মাল অর্ডার দিতে পারবেন। আপনার মাল আপনার বাড়িতে পোস্ট করে দেওয়া হবে এবং সুন্দর করে আমরা কাজ করে দিয়ে কমপ্লিট করে দিয়ে তারপরে আপনার কাছ থেকে বাকি টাকা পেয়ে নেব, ঠিক আছে। তো যারা এই যোগাযোগ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কোনো কিছু জানতে চাইলে, বুঝতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, এই কাজটা আমরা ব্রাহ্মণবাড়িয়াতেই করেছি এবং বিভিন্ন কাজ আমরা বিভিন্ন জায়গায় করি। তো যারা এই ভিডিও দেখেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট নিয়ে, হ্যাঁ, রেখে দেবেন। পরবর্তীতে এটা আমাদেরকে ছবি তুলে পাঠালে আমরা রেট এবং যদি কোনো কিছু জানতে চান আমরা বলে দিতে পারবো আর কি। তো এটা হচ্ছে ম্যাক্স প্রোর, হ্যাঁ, ম্যাক্স প্রোর যে আপনার থাই গ্লাস, আপনার দরজা তৈরি করে দরজা, এটা হচ্ছে এমবুস গ্লাসের একটা দরজা, এমবুস গ্লাসের এক পাল্লা বিশিষ্ট একটা দরজা। এগুলো হচ্ছে বারান্দার গ্রিল এসএসএল, খুবই সিম্পলের মধ্যে অনেক মজবুত একটা ডিজাইন, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা এল বারান্দা, হ্যাঁ, অনেক সুন্দর একটা ডিজাইন। আপনার কোনো ফুল নাই, কোনো কিছু নাই, হ্যাঁ, একদম সোজা টানাটানি ডিজাইন, কিন্তু অনেক ভালো লাগতেছে। যারা এই বানাতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ, আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। ওকে, প্রবাসী ভাইয়েরা বেশিরভাগ আমাদেরকে কল করেন, ঠিক আছে? তো সবাইকে শুভ কামনা রইল এবং অনেক অনেক সালাম। ওকে, আসসালামু আলাইকুম।